ভালো আছেন, আমিও ভালো আছি। কে কোথা থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই বলবেন। ইতিমধ্যে লাইভটি কে কোথা থেকে দেখতে পাচ্ছেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। কমেন্ট করে জানিয়ে দেন কোথা থেকে দেখতে পারতেছেন। ইতিমধ্যে পাঁচজন আমার লাইভ দেখতেছে, সবাই কমেন্ট করুন, কমেন্ট করুন। ভাই ব্রাদার কাগজের টাকা পয়সা রক্তের। লাইভ আপাতত কেউ নাই, যেটা আবার সবাই গেছে গা। কমেন্ট করুন, কমেন্ট করুন, যারা যারা লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করুন।
ওফ রে, সাউন্ড বেড়া বন্ধ হয়ে দিয়েছিলাম বেড়া। কে লেখছে? এমডি দাদা লেখছে একটা চশমা নে। চশমা কই পাইয়াম? অন তো বাইতে পড়ছি, বাইতে কোনো চশমা টশমা নাই। বাইতে আপাতত কোনো চশমা নাই, সাউন্ড নাই। সাউন্ড ভাই মাইক অফ করা ছিল, হাতে টিপ লেগে মাইক বন্ধ হয়ে গেছিল। আর কে কোথা থেকে দেখতে পারতেছেন অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট লাইক সাবস্ক্রাইব করে দিন। চশমা। আচ্ছা তুমি কেমন আছো দাদা? কেমন আছো এমডি দাদা, কেমন আছেন? এম কে ভাই বিগ ফ্যান। আচ্ছা এত বিগ ফ্যান হওয়ার দরকার নাই। এই তো বসে রয়েছি, এই তো বসে রয়েছি। আপনি কি করতেছেন ভাই? আপনি কি করতেছেন? এম কে দিছেন, আপনি কি করতেছেন? অবশ্যই বলে দেন কি করতেছেন। আর যারা যারা আমার লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করুন কে কোথা থেকে লাইভটি দেখতে পারতেছেন।
কে কোথা থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই সবাই কমেন্ট করুন। এগারো জন ওয়াচিং করতেছে, সবাই কমেন্ট করে দিন, কমেন্ট করে দিন, কমেন্ট করে দিন। তুমি কি করতেছো? এম এম ডি এম কি জান, তুমি কি করতেছো আপাতত? তুমি কি করতেছো? চলে গেছে মনে হয়। হ্যাঁ আচ্ছা, সমস্যা নাই। যারা যারা লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করে জানিয়ে যান কি সমস্যা হইতাছে। আচ্ছা, আমার আওয়াজ কি ক্লিয়ার যাইতেছে? ক্লিয়ার আমার আওয়াজ কি যাইতেছে? ছয়জন ইয়া দেখতেছে, ওয়াচিং এ আছে, পাঁচজন আছে এখন, একজন গেছে গা। আচ্ছা সমস্যা নাই, যে পাঁচজন আছে তারা সাবস্ক্রাইব করে দিন, করে দিয়ে কমেন্ট করুন কোথা থেকে দেখতে পাচ্ছেন। ভাই তুমি কি সান্ডা খাবা? না ভাই, আমি তা খাই না। ভাই তুমি খাও, তোমারটা তুমি খাও, খায় ভাই বড় হও, বড় ইয়া লাইক সাবস্ক্রাইবার বাড়াও, সমস্যা নাই। তুমি খাও, তুমি খাও, খাই রে ভাই আও। আমি কি জান, তুমি খাও, খাই রে বড় হও, বড় হয়ে অনেক কিছু করো, সমস্যা নাই। আচ্ছা তুমি কোথা থেকে দেখতে পারতেছো? হ্যাঁ কোথা থেকে দেখতে পারতেছো অবশ্যই কমেন্ট করো। তিনজন ওয়াচিং এ আছে, তিনজনই কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করে সাবস্ক্রাইব করুন। এম কে জি ভাইয়া কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট না করলে হবে না। ছয়জন আছেন। ও ফেনী থেকে, আচ্ছা সমস্যা ভাই। ফেনী, ফেনীতে কি বৃষ্টিপাত কেমন হইতাছে? ফেনীতে বৃষ্টিপাত, ফেনী কি আবারও তলায় যাইব নাকি, এমন কোনো বারোটা আছে নাকি? অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। ও অনেক, আচ্ছা বলতেছি এত পানি। আচ্ছা তোমাদের পরীক্ষা কি? আচ্ছা ফেনী ওইখানে কি এইচএসসি পরীক্ষা বাতিল হইতো না? বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নাই? বাতিল হওয়ার মনে হয় সম্ভাবনা আছে, দেখতাছি আমি। বৃষ্টিপাত এবার তিন চার দিন চলে।
কমেন্ট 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 কালা কালা করছে, অনেকেই করছে। আরে আরেকজন কমেন্ট করুন ভাই, যে দেখতেছেন আপনি কমেন্ট করুন, কমেন্ট করে জানিয়ে যান আপনার মূল্যবান বক্তব্য। ইয়ানে দেখা মুঝকো এসে হি মেকা, তোমার আমার এই কাহিনী হাজার বছর। না ভাই, আমি পড়ালে পারি না ভাই, তোমার ভাই বানানটা ভুল হইছে, বড় বউ হইব, তারপরে ভাই আমারে পড়ালে আর জ্ঞানটা দিবারে হইছে, বুঝছো? আমার এটা পড়ালে ভালো লাগে না, আর আমি পড়ালে পারি না ভাই, বুঝছো? আসতে তো ভালো, এত দূরে করেন যেত না, আসতে ও আসতে সাউন্ড যেতে তার সমস্যা নাই। আচ্ছা লাইভ কাটতে দেবে নাই, এখন পড়ুন লাগবো আমার, আমি পড়ালে পারি না, পড়ালে ভাই শিক্ষাইতে শিক্ষা তোমার লাগে করা যেতেছে।